কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো থাকো, সুস্থ থাকো। আর পুজোয় আমার মেয়েরাও যেটুকুই আমাদের এখানে ঠাকুর হোক হয়, ঘুরছে, আনন্দ করছে। ওইটা ছিল কালকেকার ভিডিও, অষ্টমীর দিনের। ওটা সপ্তমীর দিনের ভিডিও ছিল, এটা অষ্টমীর দিনের। আজকে তো নবমী, ওরা কলকাতা চলে গেছে। এটা হলো আমাদের হাট, হাটের ঠাকুর এটা। আমি ভিডিওতেও দেবো সে এক কথা, আবার আমিও দেখব। যাই হোক, যার জন্য ওরা ভিডিওটা এখন করে এনে দিয়েছে। ওই মানুর ফোন থেকে ভিডিওটা করে দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। মানু খুব করে বলে, তাই ফাল্গুনি এখন এইটুকু ভিডিও তুলে দেয়, নালে ফাল্গুনির ওর বাবার ওইসব মানে ধৈর্য নেই, বাই নেই, ফোন দিলেও ভিডিও করে আনতে পারতো না। তো রাত্রে ওই ঠাকুরগুলো দেখেছিল, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ওদের মাঠ আছে, প্র্যাকটিস আছে মাঠে, তো চলে যাচ্ছে দুজনে এখন মাঠে প্র্যাকটিসে। আমি সকালে বিছানা টিছানা তুলে নিই, তারপরে অনেক প্রচুর কাজ আছে। এখন বিছানা তুলছি, তারপরে ঘর বারান্দা সব এখন কাজ চলছে আস্তে আস্তে। ফাল্গুনির বাবা ফোন করেছিল, বলল ও আবার এসেই আবার কাজে চলে যাবে, আজকে রাত্রিরে থাকবে না। তো ফাল্গুনিও তো যাবে কলকাতা। তো ওই দেখো ব্যাগ, মানুর কাছ থেকে ব্যাগটা নিয়ে এসেছে, দিয়ে ব্যাগে জামা কাপড় সব গুছিয়ে রেখে দিয়েছে, সব গুছগাছ আছে। মানু আবার মাঠে থেকে এসে ও ব্যাগ ট্যাগগুলো নিয়ে গেছিলো। আর আমি বিছানা তুলছি, আর ওইখান দিয়ে বাঁদরটা আমাকে দেখতে পেয়ে কেমন দাঁত খিচাচ্ছিল। তো আমি আবার ভিডিও করলাম। আমি বলছি, আমি আবার করছি, একবার যেই বলেছি হেই, মানে আর কি জানলায় লাফ মারবে এরম হয়েছে, এরকম এই সময়টায়। তো আমি আবার উ করে সরে এসেছি। আজকে সকালে বাঁদরে খুব বিরক্ত করেছে আমাদের। ওই জল আনতে যাই পাশের বাড়ি, ওই জায়ের বাড়িতে, তো ঘরের মধ্যে ঢুকে বিস্কুট চানাচুর।
যায়নি এখনো, হুনুগুলো যায়নি।
তাই তো বাঁদর আসছে আর বেরোচ্ছে তো। বাঁদর একটা দুটো বাঁদর। দাঁড়া, এই দড়ি আসছে, বটিটা নিয়ে আয়। বাপরে বাপরে,
ঘরের ভেতরে কাঁদছে ছুরি।
ওকে বল দরজা দিয়ে বসে থাকতে।
বাবা, খ্যাক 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 করছে।
তো ওই সকালবেলা থেকে ওই বাঁদর নিয়ে পড়েছিলাম, আর ওই জায়ের মেয়েটা বাড়িতে ছিল না, যার জন্য আমি আর প্রতিমা ইয়ে করছিলাম, আর ওর ছোটো মেয়েটা ঘরে ঘুমোচ্ছিল, তাড়াচ্ছিলাম। আর চা করলাম। ফাল্গুনি মাঠে থেকে এখন আসেনি, তো আমার চা করলাম আর ফাল্গুনির জন্য একটু চা রাখলাম, একটু দুধ চা করলাম। কদিন লিকার চা ভালো লাগছিল, কদিন দুধ চা ভালো লাগে, কদিন লিকার চা ভালো লাগে। তো আজকে আবার দুধ, মানে এ দুদিন ধরে মনে হচ্ছে একটু দুধ চা খাই। সকালবেলাটা চা খাওয়াটা বেশ একটু শান্তি করে হলে ভালো লাগে। আর কালকে অষ্টমী করা ছিল, সেরম খাওয়া হয়নি কো ভালো করে, লুচি লুচি খেতে ইচ্ছা করছে না, খেতে ইচ্ছা করিনি। তো ফাল্গুনি মাঠে থেকে এসে চান টান করে ওই একটু চা মুড়ি খেয়েছিল। মাঠে থেকে এসে গরম জিনিসটা খাওয়া উচিত নয়, কিন্তু আজকে একটু খেয়েছে। নাহলে এসে ছোলা বাদাম এইসব খায়, একটা ডিম সিদ্ধ করে দিই, এসব খায়। তো মাঠ থেকে এসে ওই চান টান করে আজকে দুটো চা মুড়ি খেয়ে ও ফাল্গুনি ড্রেস করে নিল। আর সে কলকাতা অনেকটা যাবে, যার জন্য বলল যে শার্ট আর প্যান্ট পরে যাবে। এটা পুজোয় নিয়েছে, ওটা তোমাদের ঘরে দেখানো হয়নি। একটা টব নিয়েছে, এগুলো সব নিয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর জুতো, দুজোড়া জুতো। আসলে মাঝে ভিডিও বন্ধ ছিল তো, দিয়ে সব কিনেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনেকটা পরে ভিডিও করলাম, তার এগুলো সব অনেক আগে কেনা হয়ে গেছিলো। তো এই দেখো ফাল্গুনি চলে যাচ্ছে, আর আমাকেও আবার মানে রান্নাটা করে নিতে হবে, কারণ ফাল্গুনির বাবা ও আবার কাজে যাবে। তো আমি এদিকে একদিকে কাজ করব আর একদিকে রান্না করে নেবো। আমাকে বললো তুমি সব কেটে কুটে রাখো, মশলা টশলা সব করে রেডি করে রাখো, ভাতটা করে নাও, আর আমি একটু মাংস নিয়ে যাব, দিয়ে ওই মাংসর ঝোল ভাত হবে, তাই বললো আমাকে। তো আমি তাই করেছি ওর কথা মতো। তো এসে এত তাড়াতাড়ি করছিল, মানে তরকারি মানে 11:30টার ট্রেন ধরবে, আর ও এসেছে 11টা বাজতে 10-এ। তো আমার তো সব রেডি করা ছিল, তরকারিটা বসিয়ে দিলাম। মানে 15-20 মিনিটের মধ্যে ওকে আর কি যতটা হলো ঝোল তুলে দিলাম। এখনও ফুটতো, মানে তুলে দিয়েছিলাম আর কি, এখনও ফুটতো, তাই খেয়ে মানে চলে গিয়েছে।
এরকম আমি এখন মশলাটা করছি। তো এক্ষুনি আসলো, আমি আবার ওকে বললাম যে তাহলে তুমি মাংসটা একটু কল থেকে ভালো করে ধুয়ে এনে দাও, আমি মশলাটা করে নিই, দিয়ে ওইদিকে তরকারিটা বসিয়ে দেবো। তো ওইদিকে থালা, আর আমার এখনও থালা টালা কিছু মাজা হয়নি, আর তাড়াতাড়ি কাজ করতে পারি না, শরীরটা দিন দিন মোটা হয়ে যাচ্ছে জানো না। তো এ দেখো ওইদিকে এখনও তরকারি হচ্ছে, আর ও বললো আমাকে দুটো ভাত দিয়ে দাও। আসলে চলে যেত, কালকে আবার ও ভাত খায়নি, কালকে ভাত ইয়ে করে আজকে গরুর পাতনায় দিয়ে দিলাম। রাত্রে করেছিলাম আমি ভাত, ও খায়নি, ফাল্গুনিও মানুদের বাড়িতে খেয়ে তারপরে এসেছিলো। তো এরকম আমি এখন দুপুরবেলায় খাচ্ছি। আর ফাল্গুনিরা যেতে যেতে একটু ভিডিও করেছিল, ওইটা মানুদের বাড়ি। আর এই দেখো ওরা টিকিট কেটেছে। আর এটা বলছিল যে জলের তলা দিয়ে এই ট্রেনটা, বলছিল যে জলের তলা দিয়ে ট্রেনটা, আমাকে বলছিল যে বল যেটিকে জলের তলা দিয়ে ট্রেনে করে গেছি। ফাল্গুনি বলছে দেখলে তো বুঝতে পারবে, তো বলছে মানু বলছে দেখলে বোঝা যাবে না। তো চলো এখানে
চলো আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো।
এখন ভিডিওটা শেষ করছি। ফাল্গুনির বাবা সকালের দিকে জাল থেকে এসে আবার জালে গেছে, আর ফাল্গুনি তো যেতে গেছে ওই কলকাতা গেছে মানুদের সাথে। তো এখন ভয়েস ওভার দেবো, ভয়েস ওভারেও আবার তোমাদের সাথে কি কথা বলবো জানি না। ভিডিও শুরু হয় তারপরে আমাদের মানে কথাও শুরু হয়। চুলটা একটু বেনুনি করে নেবো, তারপরে ইয়ে করব, চুলটা বেনুনি করে নিয়ে তারপরে ভয়েস ওভার দেবো। এডিটটা করে ফেলেছি, শুধু ভয়েস ওভার দেবো। আর হ্যাঁ, ফ্যানটা একটু দেখো অফ করলাম, ফ্যানটা অফ করলাম। আর এখন একটু টিভি দেখছি। কটা বাজে কি জানি দেখি, 8টা বাজে। আর কেউ বাড়িতে নেই, কি করব, শুয়ে পড়ি। আজকে রাতে জেগেই থাকতে হবে। কি বলো তো, ওই থাকে মেয়েটা থাকে, ওর বাবা থাকে, এক কাজকে তো অসুবিধাই হয়, মানে ঘুম আসবে না, ছ্যাট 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 করে হয়তো চেতন পড়ে যাব। তো যাই হোক, চলো আজকেকার মতো ভিডিও এইখানেই থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো। এখন আবার ভিডিও দেবো দুদিন, কি বলতো, যখন মনটা একটু কোনো কারণের জন্য খারাপ হয়ে যায় তখন ভালো লাগে না ক্যামেরাটা সামনে নিতে। ভিউয়ের জন্য নয়, ভিউ আজ আছে কাল নেই, কাল আছে আজ নেই, এরম। তো আজকে আমার হয়তো এক সময় যে ভিউটা ছিল এখন হয়তো তার এক কোনাও হয় না, কিন্তু তাই বলে আমাকে অনেক ছোট মনে হয়ে যেতে হবে এমন কোনো ব্যাপার নেই। আবার আমার যখন অনেক ভিউ হয়ে যাবে তখন আমার আহামরি আমাকে নিজে ভেবে ফেললেও সেটা ঠিক নয়। আর এটা আমি বিশ্বাস করি, এটা আমি কোনোদিন করিও নি, এখনও করবো না। তবে এইটুকু হয়, হয়তো ভিউ কমে গেলে একটু মনে করবো, বাবা এরম কমে গেছে। তো যাই হোক, ইনকামটা ওই হাজারেও সেরম কিছু হয় না, আবার এই এখন 100-তেও পৌঁছাচ্ছে না, তাতে কিছু হয় না। তো মনের ভালো, মানে মনের দিক দিয়ে ভিডিও ইয়ে করা একটু করতে ইচ্ছা করছে এখন, তাই করছি। 1 মিনিট, 10 মিনিটের বেশি হয়ে যাবে ভিডিও।